গ্রামের বাড়ি বেড়াতে কার না ভালো লাগে? তো গ্রামের বাড়ি বেড়াতে গিয়ে সেখানে যদি হয় একটা রিসোর্ট, তাহলে তার কোনো কথাই নেই। তো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা চলে গিয়েছিলাম সেই ভাওয়াল, ভাওয়ালে পাগলা এলাকায়, যেখানে কিনা একটা পুকুরের উপরে নতুন একটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট রয়েছে, সেখানে ঘুরতে। তো যে টাইমে গিয়েছিলাম সেই টাইমে আকাশের অবস্থা ছিল খুবই খারাপ, তার উপর হচ্ছে যে প্রচুর পরিমাণ বাতাস আর হচ্ছে যে কালবৈশাখী ঝড়। তো সব মিলা ঝিলায় ভ্রমণটা ছিল সেই লেভেলের, মানে মাখন একটা ভ্রমণ। তো আমার সাথে ছিল মামা আর তার সাথে আমার ফুফাতো ভাই এবং আমার দুই বাস্তিকে নিয়ে নিয়েছিলাম। তো বৃষ্টি পড়ার আগে যেই আবহাওয়াটা থাকে নর্মালি ওয়েদারটা ওয়েদারটা কিন্তু জোস লেভেলের আবহাওয়া থাকে, কারণ হচ্ছে যে চারপাশে বাতাস, তারপর হচ্ছে যে আসমান পুরা বিজলি চমকায়, তো এমন একটা পরিবেশ। তার উপর হচ্ছে যে পুকুরের উপরে এই এই জায়গাটা কিন্তু যখন পানির সময় থাকে, পানির সিজনে কিন্তু এই পুরা জায়গাটা কিন্তু পানি ভরপুর থাকে, রাস্তার এই পাশে এবং ওই পাশ ওই পাশে কিন্তু পানিতে ভরপুর থাকে। তখন কিন্তু শেষ মাথা কোথায় সেটা খুঁজে পাওয়া যায় না। তখন কিন্তু এই এলাকাটার সৌন্দর্য আরও অনেক বেশি বৃদ্ধি পায়। তো এখন কিন্তু পানির সিজন না, তারপরও হচ্ছে যে এই এলাকাটা অনেক বেশি সুন্দর। তো এখানে দেখতে পাচ্ছি যে কিছু ফ্রিজ রয়েছে এবং এখান থেকে খাবারের মেনু রয়েছে, সেখান থেকে অর্ডার করতে হয়। তো আমরা ফার্স্টে চলে যাব ভিতরের অবস্থাটা দেখার জন্য, ভিতরের প্লেসগুলো দেখবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে লাভের একটা গেট রয়েছে। তো লাভ গেট পার হওয়ার পর আমরা নেমে আসলাম সরাসরি ক্ষেতের মধ্যে। তো এখানে হচ্ছে যে অনেকগুলা প্লেস রয়েছে যেখানে ছবি তোলার মতো। তো একটা প্রজাপতির প্লেস রয়েছে, সেখানে মামাকে বসায় সেখান থেকে ছবি তুলবো। বিকালের দিকে তো সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো সেই সময় আবার বৃষ্টি। তো তার উপর হচ্ছে যেখানে খাবার মেনুটা দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু প্রাইস মেনু কিন্তু অনেক বেশি, তুলনামূলক আমাদের ঢাকা থেকেও কিন্তু এখানে অনেক বেশি কোল্ড কফির দাম প্লাস হচ্ছে যায়। তো আমরা এখান থেকে স্ট্রবেরি মিল্কশেকটা অর্ডার করে দেবো, তার সাথে হচ্ছে যে আমার ভাতিজি যারা আছে তারাও কিন্তু এখান থেকে অর্ডার করে দেবে একটা। তো আমরা সেটা খাবো এখানে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস, আমরা ভয় পাচ্ছিলাম যে কখন না বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টি শুরু হয়ে গেলে এখানে কিন্তু যাওয়ার কোনো প্লেস নাই, কারণ হচ্ছে যে আশেপাশে কোনো বাসা বা বাড়ি বা দোকানপাট কোনো কিছু নাই, শুধুমাত্র এখানে একটা ঘোরার প্লেস, তার সাথে হচ্ছে যা মেন রোড। আর মেন রোডে কোনো প্রকার কোনো দোকান নাই বা যে আশ্রয় নেব সেরকম পজিশনও নাই। তো যাই হোক, তো বৃষ্টি কিন্তু হয় নাই। তার উপর হচ্ছে যে বাতাস প্রচন্ড পরিমাণে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু পানির উপরে বেশি রয়েছে। তো মানে সৌন্দর্যটা নেক্সট লেভেলের, মানে আপনি এখানে না আসলে আসলে বুঝতে পারবেন না। তার উপর হচ্ছে যে আবহাওয়া আমাদেরকে আরো বেশি রোমাঞ্চিত করছে। তো পুরাটা কিন্তু আলো ঝলমল করতেছে। তো এখানে কিন্তু মহারানী বসে বসে পুরা পরিস্থিতি <laughs> দেখতেছে আর সৌন্দর্য উপভোগ করতেছে। তো এখানে ওর জিজ্ঞেস করবো যে ওর কি ফিলিংস। মাওয়া বলো, তোমার কেমন ফিলিংস হচ্ছে এখানে এসে? অনেক ভালো প্রাকৃতিক পরিবেশ, তারপর হচ্ছে বৃষ্টি আসবে, বৃষ্টি ভাব, তারপর হচ্ছে প্রচন্ড বাতাস। যে আপনাদেরকে যদি একটু দেখাই পরিবেশটা, ওয়েদারটা, মানে আমাদের যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা পুরোটা হচ্ছে যায় কি ওয়েদার আরো সুন্দর করে দিয়েছে, তাই না?
সেই বাতাস হচ্ছে যে এটা হচ্ছে যে ওয়াটার পার্ক, পানির উপরে বসে বাতাস খাচ্ছি। This is so beautiful. আমরা এখানে বসে বসে প্রাকৃতিক ওয়েদার ওয়েদার ওয়েদারের সৌন্দর্য উপভোগ করছি। ও মাই গড, ঠান্ডা বাতাস, সেই সাথে হচ্ছে যা এখানের কি আপনারা শুনতে পাচ্ছেন যে ব্যাঙের ডাক, তারপর হচ্ছে যা ঝিঝি পোকার ডাক, সেই সাথে পানির আর ছোট্ট ছোট্ট কলতান সাউন্ড। ও মাই গড, ও মাই, বলতে গেলে এই জিনিসটা মানে খুবই সুন্দর। নেচার যখন সুন্দর করে আমাদেরকে সৌন্দর্য দেয় তখন আসলে আমরা সেই জিনিসটাকে উপভোগ করি অনেক সুন্দরভাবে। তো আমরা এখান থেকে স্ট্রবেরি মিল্কশেক এবং সেই সাথে কিন্তু হচ্ছে যা চকলেট মিল্কশেক অর্ডার করে দিয়েছি। আর এখানে বসে বসে আমরা ওয়েদারটা ফিল করতেছি। আসলে জোস একটা ওয়েদার ছিল আজকের দিনটা, একদম জোস ছিল, মানে বলার মতো ভাষা নাই, না আসলে আসলে বোঝা যাবে না। তো অবশেষে ঘোরাফেরা শেষে প্রায় আকাশের অবস্থা আরও অনেক খারাপ হয়ে গিয়েছে। তারপর হচ্ছে যা প্রচণ্ড পরিমাণ বাতাস, তো আমরা ভয় পাচ্ছিলাম যে প্রচুর না বৃষ্টি শুরু হয়ে যায়, বৃষ্টি শুরু হয়ে গেলে কিন্তু আরেক বিপদ। তো আমরা এখান থেকে চলে যাব। তো সামনে কিন্তু অটো দাঁড়া করে রাখছিলাম, তো এখান থেকে চলে যাব। তো এই ছিল আজকে ভিডিও, আল্লাহ হাফিজ।